2025-এ এসে দাঁড়িয়েও মেয়েরা মেয়েদের শরীরের সম্বন্ধে জানতে পারবে না, প্রাইভেট পার্ট সম্বন্ধে কথা বলতে পারবে না, এমনকি ব্রা প্যান্টির সম্বন্ধেও কথা বলতে পারবে না। যদি কোনো মেয়ে এটা নিয়ে কথা বলে ফেলে, তাহলে তাকে কি বলা হবে? ছি ছি, মেয়েটা কত নির্লজ্জ, কি সব কথা বলে, এর লজ্জা শরম বলে কিচ্ছু নেই। আর সেই জায়গায় যদি একটা ছেলে থাকে বা ছেলেরা নিজেদের প্রাইভেট পার্ট সম্বন্ধে বলে, নিজেদের জাঙ্গিয়া সম্বন্ধে বলে, তাকে কিন্তু কেউ ছি করবে না। তো আজকে আমি মেয়েদের এমন একটা জিনিস নিয়ে কথা বলতে চলেছি যেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা নিয়ে জানার অধিকার সব মেয়েদের আছে। আমাদের সমাজটা এমনই, যদি দাদা ভাইয়ের কোনো আন্ডারওয়্যার বাইরে শুকা দেওয়া হয় তাহলে সেটাকে কিছু বলা হবে না, কিন্তু ওই জায়গায় যদি কোনো মেয়ের ব্রা প্যান্টি শুকা দেওয়া হয় তাহলে তাকে বলা হবে ছিছি, বাইরে কাউকে দেখাস না। তখন তাকে কি করে শুকা দিতে হবে? কাপড়ের নিচে, না হলে কোনো কোনা কাঞ্চিতে শুকা দিতে হবে। এটা যদিও আগেকার জামানায় খুব বেশি ছিল, এখন এটা অনেক কম আছে, তবুও অনেক মেয়েরা আছে যারা এখনো নিজেদের সম্বন্ধে কিছুই জানে না, আর তারা বাড়ির কাউকে জিজ্ঞাসাও করে না বা কারোর সাথে এটা নিয়ে আলোচনাও করে না। তো আমরা কখনো কি ভেবে দেখেছি মেয়েদেরকে কেন বলা হয় প্যান্টি বাইরে শুকা দিতে নেই? এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে মেয়েদের যে প্যান্টি আছে, প্যান্টির যে নিচের অংশটা আছে সেটা ফেড হয়ে যায়, কালার ফেড হয়ে সাদা সাদা কালার হয়ে যায়, মানে তার যে রংটা আছে সেটা উঠে যায়। তার কারণে প্যান্টিটা দেখতে খারাপ লাগে, আর ওটা যদি কোনো ছেলেরা দেখে ফেলে তারা হাসাহাসি করবে সেই কারণে। তো এইটা কেন হয় সেটা কিন্তু আমরা কখনো কাউকে জিজ্ঞাসা করে দেখিনি, না মা বাবাকে জিজ্ঞাসা করেছি, না কাউকে কখনো জিজ্ঞাসা করেছি। কেন মেয়েদেরকে এইসব সম্বন্ধে জানানো প্রয়োজনই কেউ মনে করেনি। তাই আজকে আমি ভিডিওতে পুরো সাইন্টিফিক ওয়েতে ইউটিউবের গাইডলাইন মেনে পুরো ডিটেলে জানাতে চলেছি যে মেয়েদের যে প্যান্টি থাকে সেটা সাদা হওয়ার কারণ কি। অনেক মেয়েরা ভাবে এটা আমার কোনো প্রবলেম না তো, আমারই শুধু হয় না সবার হয়। তো আজকে পুরো ডিটেলে বলবো। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও, এরকম অ্যাওয়ারনেসের ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে ফুল দেখবেন। অনেক ইনফরমেটিভ ভিডিওটা, তাই কেউ স্কিপ করবেন না। যদি মেয়েদের ওই প্যান্টের ওই জায়গাটা সাদা কেন হয়ে যাচ্ছে সেটা জানতে হয়, তাহলে আগে জানতে হবে মেয়েদের যে প্রাইভেট পার্ট আছে, যে ভিটা আছে সেটা সম্বন্ধে। সেটা সম্বন্ধে না জানলে কিছুই জানতে পারবেন না। তো দেখুন, মেয়েদের যে এই যে ভিটা আছে সেটা এরকম থাকে, বাইরে দুটো আউটার লিপ থাকে, ভেতরে এরকম একটা ইনার লিপ থাকে, উপরে একটা রাউন্ড থাকে। এটা টয়লেটের এরিয়া, টয়লেট পাস করার জায়গা, আর এখানে একটা ছোট্ট মতো ক্যানেল থাকে যেটা দিয়ে সব লিকুইড বাইরে আসে, যেমন পিরিয়ডস এর ব্লাড আসে, এমনকি প্রেগনেন্টের পরে বাচ্চাও এখান থেকে আসে। এবার বলি, এই যে এই যে ভি এর যে ওপেনিংটা আছে, এই ওপেনিং এর আশেপাশের যে এরিয়াগুলো আছে সেইগুলো কিরকম থাকে? সেগুলো থাকে গরম আর স্যাঁতস্যাঁতা ভেজা ভেজা ঘাম ঘাম টাইপের। তো এই যে জায়গাটা আছে, এই জায়গাটা এরকম গরম আর স্যাঁতস্যাঁতা ঘাম ঘাম থাকার কারণে এটা কিন্তু ব্যাকটেরিয়াদের অনেক ভালো একটা জায়গা, যেখানে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে, যেখানে ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারে। আর এই ফাঙ্গাস আর ব্যাকটেরিয়া অ্যাটাক করার কারণে এই জায়গাটা পুরো ইনফেকশন হয়ে যায়। কিন্তু নেচার মেয়েদেরকে এই ফাঙ্গাস থেকে বাঁচার জন্য কিছু ব্যবস্থাও করে দিয়েছে। ভিয়ের এই ভেতরের গরম আর স্যাঁতস্যাঁতে জায়গার কারণে ওইখানটা অ্যাসিডিক বানিয়ে দিয়েছে, যাতে ব্যাকটেরিয়া ফাঙ্গাস ওই জায়গাটাতে জন্ম না নেয় আর ওই জায়গাটাকে ইনফেক্ট না করে। তো অ্যাসিডিক বানানোর কারণে ওই জায়গার পিএইচ লেভেলকে কম করে দিয়েছে। এখন বলি এই পিএইচ লেভেলটা কি? আমরা অনেক শুনেছি, অনেক অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি যে পিএইচ লেভেল, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কি জানি পিএইচ লেভেল কি আছে? তো সেটাও আপনাদেরকে বলে দিই। পিএইচ হচ্ছে গিয়ে একটা স্কেল, যেটা অ্যাসিড বা অম্লতা মাপা যায়। যেমন এই যে একটা স্কেল, এই হচ্ছে 7, 7 মানে হচ্ছে পিএইচ লেভেল একদম ঠিক, মানে সেটা অম্লও না আবার কমও না, মানে সেটা অ্যাসিডও না আবার অ্যাসিডের থেকে কমও না। যদি 7, 8, 9, 10, 11, 12 এরকম করে উপরের দিকে যেতে থাকে, মানে এর মধ্যে অ্যাসিডের পরিমাণ অনেক কম আছে। কিন্তু যদি পেছনের দিকে আসতে থাকে, যেমন 6, 5, 4, 3, 2, 1, যদি এদিকে আসতে থাকে মানে অ্যাসিড লেভেল অনেক হাই থাকে। মেয়েদের যে ভি এই জায়গাটা আছে, এখানের পিএইচ লেভেল কত আছে? এখানের পিএইচ লেভেল আছে 4.5 থেকে 5, মানে ওখানের পিএইচ লেভেল 4.5 থেকে 5 আছে। যেমন ধরুন 5ই ধরুন, পুরোপুরি ভাবে 5ই ধরুন। এবার এই জায়গার পিএইচ লেভেল এই 5 হওয়ার মানে এখানের অ্যাসিডটা অনেকটা বেশি, এই 5 হওয়ার কারণে এইখান থেকে কিন্তু কোনো ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে না আর ইনফেকশনও কম হয়। তো এই এরিয়ার পিএইচ লেভেলের কারণে এই জায়গাটা কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করতে পারে না। এখন বলি এই যে অ্যাসিডটা এটা কোথা থেকে আসে? যেমন ধরুন এই যে ক্যানেল, মেয়েদের যে ভি আছে, এই যে ভি, ওকে, তার ভিতরে এই যে হচ্ছে গিয়ে ক্যানেল, যেমন এই যে এই ক্যানেলটা আছে, এই ক্যানেলের মুখটা হচ্ছে এই যে, ওকে। এবার এই যে ক্যানেলের যে উপরের অংশটা আছে, এইখানে কি হয়, এখান থেকে কিছু লিকুইড ছাড়ে যেটা কিন্তু অ্যাসিডিক অনেক বেশি থাকে। তাছাড়াও এই যে এই জায়গাগুলো আছে ওয়ালের সাইড দিয়ে, এখান থেকেও কিছু কিছু লিকুইড ছাড়ে সারা দিন।
আর এই যে মুখটা আছে, এই মুখের এইখানে কিন্তু দুটো ডাক্ট থাকে, যেই ডাক্ট দুটো কিন্তু সবসময় লিকুইড ছাড়ে ওই জায়গাটাকে ক্লিন করার জন্য। বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়া অ্যাটাক করলো কিনা, কোনো ফাঙ্গাস জমা হলো কিনা, সেইগুলো দেখে এই লিকুইড গুলো কিন্তু সবসময় ছাড়তে থাকে। এছাড়াও মেয়েদের যে ক্যানেল আছে, ক্যানেলের মুখ থেকে কিছু মিউকাস আসে, কিছু মিউকাস বাইরে বেরোয়, যেগুলোর মধ্যে অ্যাসিডের পিএইচ লেভেল থাকে 5। তো এই যে লিকুইড গুলো আছে, এই লিকুইডের মধ্যে অ্যাসিডিকটা বেশি থাকার কারণে প্যান্টের যে ওই এরিয়াটা থাকে, ওই এরিয়াটা একদম সাদা হয়ে যায়। যেমন এই যে ভিয়ের যে মুখটা আছে, এই মুখের মধ্যে প্যান্টের যে অংশটা থাকবে, সেই অংশটার মধ্যে বারবার বারবার লাগার কারণে ওই জায়গাটা কিন্তু কালার ফেড হয়ে যায়। তো এই যে মিউকাস গুলো, এই যে লিকুইড গুলোর কারণে মেয়েদের যে ভি আছে, তাকে কিন্তু নেচার ক্ষমতা দিয়ে দিয়েছে, নিজের ক্লিন নিজেকেই করতে হয়। ও সবসময় নিজের ক্লিন নিজে করে, ওকে কিন্তু বাইরে থেকে ক্লিন করতে হয় না। তবুও অনেক মেয়েরা আছে যারা এখানে সাবান শ্যাম্পু দিয়ে ক্লিন করে না। এই যে ভিয়ের ভেতরে যেই অংশগুলো আছে, এগুলোকে কিন্তু ক্লিন করতে হয় না, ওর ক্লিন ও নিজেই করে। যদি বাইরের এরিয়াকে ক্লিন করতে চান, যেখানে হেয়ার আছে সাইডের, তো আপনারা করতে পারেন, কিন্তু তার জন্য আপনাদেরকে ডক্টরের থেকে প্রেসক্রাইব করে নিয়ে আসতে হবে যে এই জায়গাগুলো ক্লিন করার ভালো একটা কোনো লিকুইড। যদি কোনো কারণে আপনারা বারবার সাবান শ্যাম্পু ইয়া বারবার ওই জায়গাটা পরিষ্কার করেন, আর যদি এই ভেতরের পিএইচ লেভেল একদম কমে যায়, মানে উপরের দিকে চলে যায় বা 7 হয়ে যায়, তাহলে কি হবে, ওই যে ব্যাকটেরিয়া আছে ওগুলোকে কিন্তু রুখতে পারবে না, আর ওই ব্যাকটেরিয়া গুলো কিন্তু তাড়াতাড়ি আপনার যে এরিয়া আছে সেটাকে ইনফেক্ট করে দেবে। তাই বারবার না ধুয়ে জল দিয়ে ধোয়াই ভালো। ভেতরে আপনাদের একদম ক্লিন করতে হবে না, বাইরের এরিয়াটাকে ক্লিন করার জন্য আপনারা ডক্টর থেকে প্রেসক্রাইব করে নিয়ে আসবেন। ভেতরের যে এরিয়া আছে সেটার ক্লিন ও নিজেই করতে পারে, ওর মধ্যে সেই ক্ষমতাটা আছে, ও নিজের ক্লিন রোজ রোজ করে নেয়। যদি ও দেখে যে কোনো ব্যাকটেরিয়া অ্যাটাক করেছে, তাহলে ও বেশি বেশি করে লিকুইড ছাড়তে থাকে, তো ওর ক্লিন ও নিজেই করতে পারে। তো এই নিয়ে কেউ ভয় পাবেন না, আপনাদের প্যান্টের ওখানটা কেন সাদা হয়ে যাচ্ছে, আমারই কি হচ্ছে না অন্য কারোরও হচ্ছে, এটা সব মেয়েদের কথা বলেছি, তো ভয় না পেয়ে এটা তো ভয় পাবেন না। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর এরকম যদি আরো ইনফরমেশন চাই তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, আর নিচে কমেন্ট বক্সে লিখে যাবেন। তো চলুন, টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।